আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে সিপাহী পদের সার্কুলার সেটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। সো এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আবেদন করতে আপনার বয়সটা ঠিক কত হতে হবে, সব কিছু কিন্তু আমি একটা ভিডিওতে বিস্তারিত আকারে দেখে যাওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা মাদকদ্রব্য সিপাহী পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন 2025 সালের জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। এটা কিন্তু উত্তর সহ দেওয়া আছে। সো সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে জাস্ট আপনারা 100 টাকা সেন্ড মানি করবেন বিকাশ বা নগদে। আর সেন্ড মানি করার পর ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে বললেই হবে যে ভাইয়া আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আমাকে সাজেশনটা দেন। আমি সাথে সাথে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, মাদকদ্রব্য সিপাহী পদের আবেদন করার পর কিন্তু আপনাকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে বা ভালো প্রস্তুতি নিতে হবে। সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। দেখতেই পাচ্ছেন এটি 6 আগস্ট 2025 তারিখে প্রকাশিত হয়েছে। দেখি আমরা কি কি পদ এখানে দেওয়া আছে। সো এখানে শুরুতে বলবো এটি সম্পূর্ণ একটা সরকারি চাকরি। সো এখানে পদের নাম হচ্ছে সিপাহী। এখানে 105 জন লোক নিয়োগ করা হবে। আপনাকে বেতন দেওয়া হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা। আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাস করতে হবে। সেটা বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে যে কোনো শাখা থেকে আপনি যদি মেট্রিক পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো পয়েন্টের কথা উল্লেখ করা হয়নি। সো মেট্রিক পাস করলেই আবেদন করা যাবে। এরপর আসি উচ্চতা। উচ্চতা যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের জন্য হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি লম্বা হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায়, মানে বুক ভরা যখন শ্বাস নেবেন না, ইন জেনারেল স্বাভাবিক অবস্থায় হবে 31 ইঞ্চি এবং যখন বুক ভরা শ্বাস নেবেন তখন হতে হবে 32 ইঞ্চি। ওজনের বিষয়টা আসি, পুরুষ প্রার্থী যারা থাকবেন তাদের ওজন হচ্ছে 50 কেজি, নারী প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি। আর এই সিপাহী পদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আসি, এই যে সিপাহী পদে আবেদন করবেন এটার বয়সটা আপনারা কীভাবে হিসাব করবেন। আমি একটু জুম করে নিচ্ছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সিপাহী পদের ক্ষেত্রে 31/8/2025 তারিখ ধরে যাদের জন্ম তারিখ 31/8/2005 সাল থেকে 30/8/2007 সালের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি, আপনাদের যাদের জন্ম 31/8/2005 সাল থেকে 30/8/2007 সালের মধ্যে, শুধুমাত্র সেই সকল নারী পুরুষ প্রার্থী এসএসসি পাশে এই সিপাহী পদটাতে আবেদন করতে পারবেন। সো আশা করি আপনারা বয়সের হিসাবটা বুঝতে পেরেছেন। এরপরের যে পদ সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর। এই ওয়্যারলেস অপারেটরের লোক নিয়োগ করা হবে 12 জন। আর এখানে আবেদন করার জন্য বয়সটা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং আপনাকে বেতন দেওয়া হবে 8,800 থেকে 21,310 টাকা। আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে। আপনার উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হতে হবে 31 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় হতে হবে 32 ইঞ্চি। এরপর ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 50 কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি হতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। সো আশা করি আপনারা এই পদের বিবরণটা বুঝতে পেরেছেন। এখন আমি বলে দেব যে এখানে আবেদনটা আপনারা কিভাবে করবেন। তার আগে বলে দেই একটা সার্কুলার নিয়ে, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আনসার ব্যাটালিয়নের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এসএসসি পাশ হলেই অবিবাহিত যারা আছেন, যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, তারা আবেদন করতে পারবে। যাদের জন্ম তারিখ 20/8/2003 সাল থেকে 19/8/2007 সালের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন শেষ হবে এ মাসের 20 তারিখে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আনসার ব্যাটালিয়নে আবেদন করবেন। তো এখন বলে দেবো এই সিপাহী পদে আপনারা কিভাবে আবেদন করবেন। সো আবেদন করার জন্য যে লিঙ্ক দেওয়া আছে dnc.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 10 আগস্ট 2025 সকাল 10টা, মানে আগামী 10 তারিখ থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে এ মাসের 31 তারিখ পর্যন্ত। আমি আবারও বলে দিচ্ছি, চলবে 31 তারিখ পর্যন্ত। আবেদন করার যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে যে কিভাবে আবেদন করতে হবে, যদি কারো ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দেখানো। আর আপনারা যারা নিত্য নতুন সরকারি চাকরির ভিডিও পেতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল Raihan Kabir অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। এবং যারা এই ভিডিওটা ফেসবুক পেজ দেখতেছেন, আমাদের page gov job circular BD, এটা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজে কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি, আপনারা অবশ্যই এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো এখানে দেওয়া আছে আবেদন করার সময় 300 গুণ 300 পেজের ছবি এবং 300 গুণ 80 পেজের আপনার স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখন আসে আবেদন ফি কত টাকা। এখানে দেওয়া আছে আবেদন ফি 56 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে একটি টেলিটক সিম ব্যবহার করে, শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে টাকাটি আপনাকে জমা করতে হবে। জমার প্রসেসটা এখানে দেওয়া আছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল মাদকদ্রব্য সিপাহী পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।